প্রিন্সিপাল হিসেবে পালন অনেক অবদান এবং এখানে যারা আসছেন সবাই কিন্তু
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা এখন অবস্থান করছি, আপনারা দেখতে পাচ্ছেন যে সিলেট সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজে আজকে যিনি নবাগত প্রিন্সিপাল মহোদয় আজকে এই মুহূর্তে আমরা দেখতে পেলাম উনি জয়েন করবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি যে বৃহত্তর পালসরের বিশেষ করে সিলেট মহানগরের চৌত্রিশ নং ওয়ার্ডের বিএনপি লোক ভিতরে উপস্থিত হয়েছেন। আমরা কথা বলবো, প্রথমে আমরা আমরা যার সাথে পরিচয় করে দিব, উনি হচ্ছেন একজন বর্ষিয়ান রাজনীতিবিদ, সিলেট জেলা বিএনপির উপদেষ্টা কাজী মহিবুর রহমান মুহিব সাথে আমরা প্রথমে জানবো আপনারা যে উদ্দেশ্য নিয়ে এসেছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অনেক প্রতীক্ষার পর আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের সাবেক যে প্রিন্সিপাল ছিলেন উনি আবুল কাশেম সাহেব সম্ভবত, উনি একদলীয় মানুষ ছিলেন। উনি সুনামগঞ্জ এলাকা থেকে কুলাঙ্গার মুহিবুর রহমান বাবা মানিককে নিয়ে আসতেন অতিথি হিসাবে। এরপরে আমরা এখানে এই একটি গ্রুপ ছাত্রলীগের এই স্কুলের ছেলে মেয়ে এবং শিক্ষা শিক্ষকদেরকে জিম্মি করে এখানে অনেক অপকর্ম করেছে, যার প্রেক্ষিতে আমরা এই পাঁচ তারিখের পরে যখন সংবাদ পেলাম এই স্কুল অ্যান্ড কলেজে ওরা উচ্ছৃঙ্খলতা করতেছে, আমার পাশের বাড়ি একটা ছেলেকে মারধর করেছে, ওই জন্য আমরা আসছিলাম। আসার পরে শুনতে পেরে সব কিছু অবগত হয়ে আমাদের সিলেটের অভিভাবক, আমাদের বারবার নির্বাচিত মেয়র সাহেব জনাব আরিফুল হক সাহেবকে অবগত করি। উনি আসেন, উনি আসে সার্বিক পরিস্থিতি দেখে উনি কথা দিয়েছিলেন যে ওই আগে আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের আবুল কাশেমকে এখানে ঢুকতে দেওয়া হবে না এবং আনা হবে না। যার ফলশ্রুতিতে আমাদের আমাদের কাঙ্ক্ষিত ফসল, আমাদের কাঙ্ক্ষিত যে যাকে চাচ্ছি ওনাকে নিয়ে আসা হয়েছে। আমরা আরিফুল হক সাহেবকে ধন্যবাদ জানাই, আরও ধন্যবাদ জানাই মডেল স্কুল অ্যান্ড কলেজের কর্তৃপক্ষ স্যার বা অন্য যারা আছেন এই সম্পৃক্ত সবাইকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমাদের এলাকার পক্ষ থেকে আজকের এই প্রিন্সিপাল মহোদয়কে, উনি যেন আমাদের এলাকার ছেলেমেয়েদের দিকে সুদৃষ্টি রাখেন এবং ওনার দীর্ঘায়ু কামনা করে, ওনার উত্তরোত্তর সাফল্য কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি।
এটা মুখ দিন।
আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, সাইদুর রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ। আমরা আজকে আপনার কাছ থেকে আমরা একটু জানবো আপনার।
না, এরা লয় না, বড়
মডেল স্কুল এবং শিক্ষকবৃন্দ এবং এই আশেপাশের অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম।
এরা
আপনারা অনেক আবেগ নিয়ে আসছেন এখানে যে এই এলাকার, যেহেতু এই এলাকার একটি প্রতিষ্ঠান, এই এলাকার বাচ্চাগুলা যেন সুবিধা পায়, তারা যেন শিক্ষিত হতে পারে, তারা যেন মডেলের স্কুলের মডেল শিক্ষার্থী হতে পারে, সেই কামনা করেই অবশ্যই আসছেন।
তো আমি আপনাদের সাথে একমত, আপনার আপনারা যদি আমাকে সহযোগিতা করেন তাহলে আমি এই প্রতিষ্ঠানকে একটি সত্যিকারের মডেল প্রতিষ্ঠানে পরিণত করব।
ইনশাআল্লাহ,
আমার একা সম্ভব না, আপনাদের সহযোগিতা লাগবে। তবে আশা করব আমরা কোনো সময় এই রাজনীতিক ইয়েটা না করে, বিবাদ না রেখে আমরা আমাদের যে সিলেটের কৃতি সন্তান জনাব সাইফুর রহমান, মোহাম্মদ সাইফুর রহমান, উনি আসলে আমাদের এই সিলেটের একজন কৃতি সন্তান, আরও কৃতি সন্তান রয়েছেন বিভিন্ন দলেরও, উনার অবদান আসলে সবচেয়ে বেশি।
ইনশাআল্লাহ
আমরা এই মুহূর্তে উনাকে শ্রদ্ধা করে স্মরণ রাখি যে উনি এই প্রতিষ্ঠানগুলো গড়ে গিয়েছেন বলেই এখানকার আপনারাও এখানে আসতে পারছেন এবং আপনাদের সন্তানকে একটা শিক্ষাদানের জন্য আশা ও প্রত্যাশা করেন। আমি আপনাদের প্রত্যাশা একমত, আপনাদের সাথে নিয়ে কাজ করতে চাই। আপনারা যেহেতু এই এলাকার সন্তান, আমি এই মাটির সন্তান, এখানে আমি বেড়ে উঠেছি। আমি দর্শনদড়ি প্রাইমারি স্কুল থেকে এডিট স্কুল, তারপরে এমসি কলেজ, তারপরে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এখানকার ধুলামাটি আমারও পরিচিত, আপনাদের গায়ে যে ধুলামাটি আমারও গায়ে সেই ধুলামাটি। আমি প্রত্যাশা করবো আপনারা যারা আসছেন এখানে সবাই মুরব্বিয়ান, আমাকে সহযোগিতা করবেন।
ইনশাআল্লাহ
আপনাদের সাথে নিয়ে আমাদের শিক্ষকদের নিয়ে বিদ্যমান সমস্যাগুলো আমরা নিরসন করব। আপনাদের সুনি সুনজর চাচ্ছি, আগামীতে আপনাদের পাশে থাকবো। আপনারা আসবেন, কলেজটাকে দেখবেন এবং আপনাদের নিয়েই আমরা কাজ করতে চাই।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ সবাইকে যারা উপস্থিত হয়েছে।
ধন্যবাদ। আমরা আমরা দেখতে পাচ্ছি যে এই অত্র কলেজের যে শিক্ষক সমিতির সেক্রেটারি করম আলী সাহেব একটু কাছে যান।
জি, বলেন বলেন।
সালাম আলাইকুম। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের শ্রদ্ধেয় মুরব্বী অত্র এলাকার গার্জিয়ান জনাব মহিবুর রহমান ভাইকে, যিনি আমাদের অত্র এলাকার দেখভাল করেন। উনি এসেছেন এবং বিএনপির সাঁইত্রিশ নং ওয়ার্ডের সমস্ত নেতাকর্মীরা এসে আমাদেরকে, আমাদের নব প্রিন্সিপালকে যেভাবে তারা অভিনন্দন জানিয়েছেন, এতে আমরা পুলকিত, আনন্দিত। এভাবে যদি সবসময় আমাদের মুরব্বীরা, আমাদের গার্জিয়ানরা এসে আমাদের দেখভাল করেন, তাহলে এই প্রতিষ্ঠান সত্যিকার অর্থে আসলে মডেল প্রতিষ্ঠান হিসেবে গণ্য হবে। আমি অত্র কলেজের শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক হিসাবে আমার কলেজের পক্ষ থেকে আমার শ্রদ্ধেয় বিএনপির সমস্ত নেতাকর্মী ভাইদেরকে আমি ধন্যবাদ অভিবাদন জানাচ্ছি।